মাইলেজ আসতো হচ্ছে ছাব্বিশ সাতাইশ। এলসিসির বাইকে মোটামুটি ফুল ট্যাঙ্কি করে আমি অ্যাটলিস্ট আড়াইশো থেকে তিনশোর বেশি আমি চালাইতে পারবো না। সো একটা জিনিস সবাই খেয়াল করবা, এফআই বাইকে স্টার্ট দেওয়ার পরে কিন্তু দুই হাজার আরপিএম এর উপরে কাটাটা থাকবে। যখন আপনার আরপিএম এর কাটাটা অ্যাটলিস্ট দুই হাজার আরপিএম এর নিচে আসবে, তখন আপনি আপনার বাইকটাকে মানে রাইড করার জন্য ready. Hey yo, what's up guys, it's Mister Akshat and welcome to my channel. So তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও টপিকটা শুরু করতে গিয়ে আমার খুবই হাসি হচ্ছে, কারণ এতদিন মানুষ higher C C higher C C higher C C বলে চিল্লাচিল্লি করছে। কতটুকু হায়ার সিসি আসছে বাংলাদেশে সঠিক জানা নাই, তবে স্পেশালি দুই তিনটা মডেল খুবই নজর কাটছে। তার মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে Hero Karizma two hundred ten C C, মানে দুশো দশ সিসির, দেন হচ্ছে এনএস টু ফিফটি। তো এই বাইকগুলো তো মোটামুটি ভালোই জনপ্রিয়তা পাইছে, কিন্তু ওই রকম আশানুরূপভাবে সেল কেন হচ্ছে না, কি কারণে সেল হচ্ছে না? তো এবার দেখা যাক কেন সেল হচ্ছে না। এই কারণগুলো আজকে যখন ব্যক্ত করব তখন দেখা যাবে হায়ার সিসির থেকে আমাদের একশো পঁয়ষট্টি সিসির বাইকগুলোই best. So let's see, talk about the higher C C versus one sixty five C Cs. So বাংলাদেশে এতদিন মোটামুটি দুই তিন চার পাঁচ বছর যুদ্ধ করার পর বাইক কমিউনিটি নিয়ে বাংলাদেশে হায়ার সিসির অনুমোদন পাইছে। সো এখন হায়ার সিসি বা বাংলাদেশে যখন হায়ার সিসি বাইক ঢোকার পরে অটোমেটিক্যালি বাংলাদেশে হায়ার সিসি বাইকের সেল একবারেই লো হয়ে গেছে। That's mean আড়াইশো সিসি যে বাইকগুলো ঢুকছে, দুইশো সিসির বাইক যেগুলো ঢুকছে, অলমোস্ট আড়াইশোর উপরে যেসব সিসি বাইক ঢুকছে কিনা আমার এতটা শিওরলি জানি না, বাট যেগুলাই ঢুকছে ওগুলো একটাও কাজে দেওয়ার মতো না, বা ওগুলো একটাও ভালো মতন সেল হচ্ছে না। কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, আর কেনই বা একশো পঁয়ষট্টি সিসির বাইকগুলো বেস্ট? সো এটা নিয়ে আজকে আমি কথা বলতেছি। সাড়ে তিনশো সিসির বাইকটাকে তো আর হায়ার সিসি বলা যায় না, তবে বাংলাদেশের প্রেক্ষাপটে সাড়ে তিনশো সিসি মানে আমাদের কাছে অনেক, যেহেতু আমরা মোটামুটি একশো পঁয়ষট্টি সিসির বাইক এতদিন চালাইছি সর্বোচ্চ, সো আমাদের কাছে ওইটা হায়ার সিসি মনে হবে, এটা স্বাভাবিক। But actual higher C C bike কিন্তু সাড়ে তিনশো সিসি না, অ্যাটলিস্ট যদি বাইকে সাড়ে ছয়শো যদি না হয়, সাড়ে ছয়শো সিসির আপ না হয়, তাহলে ওইটা কোনোভাবেই আমরা হায়ার সিসি মানতে পারবো না অ্যাজ ইউয়াল, মানে অ্যাকচুয়াল বাইকার হিসেবে। তো আপনি যদি তিনশো পঞ্চাশ সিসির বাইক যদি নিতে পারেন তাহলে বলতে পারবো যে হ্যাঁ, এটা মোটামুটি একটা হায়ার সিসির বাইক, হায়ার সিসি বাইকের তালিকার মধ্যে পড়ে। তো যাই হোক, বাংলাদেশ ছোট্ট একটা রাষ্ট্র, ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা দেশের মধ্যে ছোট্ট পরিসরে একটা হায়ার সিসি বাইকগুলো ঢুকছে, সাড়ে তিনশো সিসির ভিতরে অনুমোদন পাইছে। বাট এইখানে কিছু লাগাম নীতি লাগাই দিয়েছে বাংলাদেশ সরকার, সেটা হচ্ছে যে অবশ্যই ম্যানুফ্যাকচার হইতে হবে বাংলাদেশে। সো আমি জানি না হিরো কারিজমা কি ম্যানুফ্যাকচার বাংলাদেশে হচ্ছে কিনা, বা হিরো ইয়া বাজাজ এনএসটা বাংলাদেশে ম্যানুফ্যাকচার হচ্ছে কিনা, বাট তারপরেও এই দুইটা বাংলাদেশে আছে। তো I don't know কতটুকু ম্যানুফ্যাকচার হচ্ছে বাংলাদেশে, কিন্তু বাংলাদেশে প্রডিউস হচ্ছে, বাংলাদেশে সেল হচ্ছে ঘন ঘন, সব কিছু দেখতে পারতেছি। বাট কেন সেল হচ্ছে না, আর কেনই বা আমাদের একশো পঁয়ষট্টি C C best? Let's talk about the topic. So first of all, বাংলাদেশে একশো পঁয়ষট্টি সিসির কি কি আছে এখন আমি যদি বলি, বাংলাদেশে একশো পঁয়ষট্টি সিসির ভিতরে সর্বোচ্চ বেস্ট বেস্ট বাইকগুলোর মধ্যে যদি আমরা ধরি, সেটা হচ্ছে R one five, G S X R, gpx demon তেরো জিপি, দেন হচ্ছে আর কি আছে, মানে এই চারটা বাইকই বা চারটা ব্র্যান্ডেরই মোটামুটি বাইকগুলো পপুলার। এছাড়া আরও আছে যেমন সুজুকি জিক্সার এস এফ, তারপর হচ্ছে সুজুকি এস এফ যেগুলো মানে নতুন ভার্সন যেগুলো, তো এই কয়টা বাইক মোটামুটি বাংলাদেশে সর্বোচ্চ একশো পঁয়ষট্টির ভিতরে সর্বোচ্চ পরিমাণে কাপাকাপি বাইক হচ্ছে এগুলো। তো এখন এই বাইকগুলোর সাথে যদি আপনি আড়াইশো সিসির বাইক বা সাড়ে তিনশো সিসির বাইকের কম্পারিজন করি, তাহলে কি কি বেনিফিট আর কি কি লসগুলো আসতেছে, আর কেন ওই হায়ার সিসির বাইকগুলো না কিনে মানুষ কেন এটা কিনতেছে, এগুলো কিনতেছে। সো সর্বোপরি কথা হচ্ছে যে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আমাদের বাইকের বর্তমান অকটেনের লিটার হচ্ছে একশো একত্রিশ টাকা রাইট now, right now একশো একত্রিশ টাকা পার লিটার হচ্ছে অকটেনের প্রাইস। অ্যান্ড সেকেন্ডলি সেটা হচ্ছে যে আমাদের বাইকের এভারেজ, এইসব বাইকের average mileage, average not only G P X but also সব বাইকের এভারেজ মাইলেজ হচ্ছে অ্যারাউন্ড ফিফটি, অ্যারাউন্ড ফিফটি, কারণ অনেক জায়গায় আর ওয়ান ফাইভের মাইলেজও বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন পর্যন্ত পাওয়া যায়। সো অন এভারেজ আমি ফিফটি ধরলাম, আইদার ফর্টি ফাইভ ধরলাম। আর হায়ার সিসি বাইকের অন এভারেজ যদি ধরেন তাহলে এটার মাইলেজ আসতো হচ্ছে ছাব্বিশ সাতাইশ, এভারেজে তিরিশ ধরলাম, সর্বোচ্চ যদি পাইতাম তিরিশ, এক হচ্ছে তিরিশ আর এখানে হচ্ছে পঞ্চাশ, অ্যারাউন্ড বিশ কিলোমিটার মাইলেজ গ্যাপ আছে। সো এই বাইকটা নিয়ে যদি আমি ফুল ট্যাঙ্কি করে চারশো কিলোর মতন চালাইতে পারলে হায়ার সিসির বাইকে মোটামুটি ফুল ট্যাঙ্কি করে আমি অ্যাটলিস্ট আড়াইশো থেকে তিনশোর বেশি আমি চালাইতে পারবো না।
সো আপনি এখন দেখেন মাইলেজের ব্যাপারটা, কেউ তো আর সবাই এক্সটেন্ড ভাবে হায়ার সিসি বাইক কিনবে না, যেহেতু রেগুলার ইউজে অনেকে কিনে। আর বাংলাদেশে তো সবাই হাইপের বাঙালি, সবাই হাইপ দেখে বাইক কিনে। তো যাই হোক, আপনি যখন রেগুলার ইউজ করতে যাবেন তখন দেখা যাবে আপনার মাইলেজ পাবেন পঁচিশ, আর কিছুদিন পরে গেলে বিশও পাইতে পারেন, বাইশও পাইতে পারেন। এবার আসি ব্রেকিং সিস্টেম নিয়ে। দুইশো দশ সিসির যে ব্রেকিং সিস্টেম, সেটার ব্রেকিং সিস্টেম আর আর ওয়ান ফাইভের ব্রেকিং সিস্টেম এর থেকে আর ওয়ান ফাইভের ব্রেকিং সিস্টেম হাজার গুণে ভালো, একেবারে হাজার গুণের ভালো। তো আমি কেন ওই ব্রেকিংয়ের কারণে শুধুমাত্র ওই দুইশো দশ সিসির হাইপালা বাইকটা কিনবো, যেটাতে আমার এক্সট্রা মাইলেজের কস্ট যাচ্ছে। এবং অলসো আরেকটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে যে আমরা যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করি আমাদের মোটামুটি লাগে কতটুকু, এক লিটারে হয়ে যায় না? অনেকের বাইকে এগারোশো এম এল, বারোশো এম এল, what ever, দুই একশো এদিক সেদিক। বাট আপনি যখন সিনথেটিক ইউজ করবেন তখন আপনার যখন অলমোস্ট দুই লিটার অয়েল লাগবে, বা একশো এই এক হাজার আশি গ্রাম মানে আটশো গ্রাম যখন আঠারোশো গ্রাম যখন অয়েল লাগবে তখন কেমন লাগে ভাই? মানে ইঞ্জিন অয়েল যখন হাইপ হওয়া শুরু করবে, that's mean হচ্ছে আপনি এটাতে ইঞ্জিন অয়েল ইউজ করতেছেন মাসে একটা করে, আর তখন আপনার হায়ার সিসি বাইকের জন্য মাসে ইঞ্জিন অয়েল লাগবে দুইটা করে। সো কোনটাতে বেনিফিট পাচ্ছেন? এখন এমন তো না যে হায়ার সিসি বাইক কিনছি মানে আমি উপর দিয়ে আসমানের উপর দিয়ে বাইক চালাবো, এমন কিন্তু কিছু না। সব কিছুই তো মনে করেন যে জাস্ট রোডেই চালাবেন, আর বাংলাদেশের রোড তো জানেনই কেমন। এখন বলি হায়ার সিসিতে তাহলে লাভটা কি ভাই? তাহলে বাংলাদেশে যে ঢুকলো তাহলে এটা লাভটা কি? হায়ার সিসির একটা জিনিসই লাভ, সেটা হচ্ছে এক্সট্রিম লেভেল টর্ক, আর হচ্ছে এক্সট্রিম লেভেলের নাথিং, মানে টর্কটাই বেশি, পাওয়ারটাই বেশি, এই এতটুকুই, নাথিং এলস। বাংলাদেশের জন্য ওই একশো পঁয়ষট্টি C C far better, far better. আমি মনে করি বাংলাদেশে একশো পঁয়ষট্টি সিসি বেস্ট। তো ভিডিও আজকে আমি খুবই ছোট করছি, কারণ হচ্ছে যে মানে এই দুই তিনটা ইস্যুই আপনারা যদি অ্যাকচুয়াল বাইকার হয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এই দুইটা তিনটা ইস্যুই হচ্ছে ফার এনাফ, এর বেশি কিছু আর লাগে না। কারণ এই দুই তিনটা বিষয় মাথায় রাখলেই হয় যে আমার আর হায়ার সিসি কেনার মানে ভূত মাথা থেকে নামে যাবে যদি আপনি এই দুই তিনটা ইস্যুই চিন্তা করেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবা। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।